হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ওনাকে দেখতেছেন, উনি মূলত ফেসবুকে নতুন কাজ শুরু করছে। উনি আমার একটা ভিডিও নাকি দেখছে, দেখার পর ওনার আইডিতে চেক করছে যে স্টার সেটআপটা অটোমেটিক হয়ে গেছে। পরবর্তীতে দেখতেছে ওনার আইডিতে ব্যাংক একাউন্ট সেটআপ করতে বলতেছে। উনি মূলত আমার কাছে আসছে, উনি মেসেঞ্জারে অনেক নক করছে আমাকে। মূলত আমি ওনাকে স্ক্রিন শেয়ার করে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছিলাম। উনি বলতেছে যে ভাই না, আমি আপনার এখানে আসতেছি, আপনি আমাকে আপনার বাসা থেকে আমাকে এই সেটআপটা করে দেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। মূলত সেটআপটা অলরেডি আমি করে দিয়ে দিছি, সঠিকভাবে ভালোভাবে হয়ে গেছে। এখানে কি কি লাগলো, কোন কোন ডকুমেন্টস লাগলো, অবশ্যই আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেবো ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেটআপ করতে হয়। ওনাকে কিছু বলার জন্য বলতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মূলত ওনার কাছে আসছি আমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য। আমি ওনার কাছে যোগাযোগ করেই আসছি, কারণ আমি ফেসবুকে নতুন কাজ করতেছি, বেশি কিছু বুঝি না। আমি অটোমেটিক দেখতেছি আমাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বলতেছে। মূলত এই কারণে ওনার কাছে আসা, ওনার সঙ্গে যোগাযোগ করা, এভাবে ওনার কাছে সবকিছু করে নেওয়া।
তো শুনলেন কি বললো। তো অবশ্যই উনি নতুন কাজ শুরু করছে, অবশ্যই ওনাকে ভালোবাসা দিবেন। তো এখন থেকে কিন্তু আপনাদেরকে উনি ফুলে ভালোবাসা দিতে পারবে এবং আপনারাও দিতে পারবেন। মূলত উনি নতুন কাজ শুরু করছে, অবশ্যই ওনার আইডিটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো, তো অবশ্যই ওনাকে ভালোবাসা দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।